SSC-র 25,752 জনের চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে। তারপর থেকে কিন্তু বিভিন্নভাবে অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকার, SSC এবং এই চাকরিহারারা ধারাবাহিকভাবে কিন্তু বিভিন্ন রকম বিভিন্নভাবে আন্দোলন করছে। SSC office ঘেরাও করেছে চাকরিহারারা, SSC-র চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেছে, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করেছে চাকরিহারারা, কিন্তু কোনোভাবেই তাদের যে দাবি, সেই দাবির সুরাহা হয়নি। তাদের দাবি কি? যে যোগ্য এবং অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে, মানে যোগ্যের তালিকা প্রকাশ করতে হবে, OMR সিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে। এই দাবি তারা ধারাবাহিকভাবে করে যাচ্ছে। তার মধ্যে আবার যারা শিক্ষাকর্মী তারা আবার অভিযোগ করছে যে রাজ্য সরকার শুধুমাত্র শিক্ষকদের যাদের চাকরি চলে গিয়েছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু শিক্ষাকর্মীদের হয়ে তেমন কোনো চেষ্টা করছে না। এই অভিযোগ করছে শিক্ষাকর্মী যারা। এবং মধ্যশিক্ষা পর্ষদের ভিতরে 8 জন শিক্ষাকর্মী অনশন শুরু করে তারা, এবং তাদের মধ্যে চারজন শিক্ষাকর্মী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে অলরেডি, এবং বাকিরা এখন আন্দোলন চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে এবার কিন্তু মুখ্য সচিবের মারফত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি জানালেন, শনিবার নবান্ন থেকে জানালেন যে মামলার নিষ্পত্তি যতদিন না হচ্ছে ততদিন চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেবে রাজ্য সরকার। মানে যে সমস্ত শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন তাদেরকে ভাতা দেবে রাজ্য সরকার, গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদেরকে ভাতা দেবে। গ্রুপ সিদের দেবে মাসিক 25,000 টাকা করে এবং গ্রুপ ডি কর্মী যারা তাদেরকে দেবে রাজ্য সরকার ভাতা 20,000 টাকা করে। সেই সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে রিভিউ পিটিশন করা হবে বলেও মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছেন। মানে মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছেন মুখ্য সচিবের মারফত শনিবার নবান্ন থেকে তিনি সরাসরি কিন্তু চাকরি মানে যারা এই গ্রুপ সি গ্রুপ ডি তাদের কাছে এসে বলেছেন তা কিন্তু নয়, এটা মুখ্য সচিবের মারফত তিনি জানিয়েছেন।
যে গ্রুপ সিদের 25,000 টাকা করে ভাতা দেয়া হবে এবং গ্রুপ ডিদের দেওয়া হবে 20,000 টাকা করে ভাতা দেবে রাজ্য সরকার। সেই সঙ্গে রাজ্যের তরফ থেকে রিভিউ পিটিশন করা হবে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সেই সঙ্গে তিনি এটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আইনি প্রক্রিয়া চলা পর্যন্ত রাজ্য সরকার সামাজিক সুরক্ষা প্রকল্পে চাকরিহারা শিক্ষার্থীদের ভাতা দেবে রাজ্য সরকার। মানে এই যে আইনি প্রক্রিয়া, এই আইনি প্রক্রিয়া যতদিন চলবে ততদিন রাজ্য সরকার এই ভাতাটা দেবে কোথা থেকে? রাজ্য সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে এই চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেবে রাজ্য সরকার। এখন তাহলে এই মুখ্যমন্ত্রীর যে আশ্বাস, সেই আশ্বাসের পরেই কি তাহলে তারা শিক্ষাকর্মীর আন্দোলন বন্ধ করবে? তা কিন্তু নয়। মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরেও কিন্তু চাকরিহারারা আন্দোলনের পথ থেকে সরে আসছে না। মানে চাকরিহারা যারা শিক্ষাকর্মী তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। তবে তারা যেটা বলছে যে তাদের দাবি অনশন চলবে, তবে তারা একটু অনশনে পরিবর্তন আনছে, নির্জলা নয়, অর্থাৎ জল খেয়ে অনশন চালাবেন তারা। তাদের কথা হচ্ছে যে ভাতার জন্য নয়, মানে তারা এই ভাতা পাওয়ার জন্য নয়, তারা যোগ্য বলেই আন্দোলন করছেন। এখন শেষমেশ রাজ্য সরকার আদালতের দ্বারস্থ হবে, রিভিউ পিটিশন করবে। শেষমেশ এই যাদের চাকরি চলে গিয়েছে 25,752 জন, তাদের চাকরি থাকবে কিনা সেটা তো সময় বলে দেবে। কিন্তু এখন পর্যন্ত যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হননি তারা অলরেডি কিন্তু তাদের জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, যারা অলরেডি অযোগ্য হিসেবে চিহ্নিত হননি তারা 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু স্কুলে যেতে পারবেন। 31শে ডিসেম্বর পর্যন্ত, মানে এখন পর্যন্ত যারা অযোগ্য চিহ্নিত হননি, এবং এই 31শে ডিসেম্বরের মধ্যে নতুন করে কিন্তু সমস্ত নিয়োগ যে প্রক্রিয়া তা কিন্তু সম্পন্ন করতে হবে। এখন এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডিদের রাজ্য সরকার যে ভাতা দেওয়ার ঘোষণা করলো, মুখ্যমন্ত্রী যেটা করলেন, এর ফলে কিন্তু বিতর্ক দানা বাঁধতে বাধ্য, বিতর্ক দানা বাঁধবেই। কারণ যাদের চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, তাদেরকে এই যে ভাতা দেওয়া হচ্ছে নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন উঠবে, আলোচনা হবে, সমালোচনা হবে যে কেন তাদের ভাতা দেয়া হবে, তাদের সুপ্রিম কোর্টের রায়ে যেহেতু চাকরি চলে গিয়েছে, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে, বিতর্ক উঠবে, বা তাদের ভাতা দেয়া হচ্ছে কেন, কেন দেয়া হবে, অনেক রকম কারণ খোঁজা হবে।
অনেক রকম মন্তব্য চলে আসবে যে কেন এই চাকরিহারাদের ভাতা দিতে চাইছে রাজ্য সরকার। আবার অযোগ্যদেরও কিন্তু সরাসরি রাজ্য সরকার চিহ্নিত করেনি, যোগ্য অযোগ্য চিহ্নিত করেনি প্রকাশ্যে। চিহ্নিত করে যে অযোগ্যদের বাদ দেওয়া হবে, যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে, সেটাও করতে চাইছে না সরকার, SSC। আবার যাদের চাকরি চলে গিয়েছে, সুপ্রিম কোর্ট যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হননি সেই সমস্ত শিক্ষকদের ক্ষেত্রে 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে, মানে স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে। 31শে ডিসেম্বর পর্যন্ত তারা বেতন পাবে। কিন্তু যারা স্কুলে যাওয়ার সুযোগ পাবে না, শিক্ষাকর্মী গ্রুপ সি, গ্রুপ ডি, তাদেরকে কিন্তু এবার ভাতা দিবে রাজ্য সরকার। এখন এই ভাতা দেওয়া নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠবে, নানা রকম মন্তব্য আসবে, সমালোচনা হবেই। এখন কে কীভাবে দেখছেন এই ভাতা দেওয়ার ঘোষণাকে, এবং এটা নিয়েও আবার আদালতে মামলা হবে কিনা জানি না। কারণ